Hello guys, welcome to the new episode of Arion Script. অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কিরকম দেখতে লাগছে কেন আমি বুঝতে পারছি না যদিও। এই এপিসোডে মূলত দুটো তিনটে বিষয়ে আলোচনা করব, তার মধ্যে একটা অবশ্যই Pritam থাকবে। তো এই এটা একটা ভালো লাগছে না, anyway much better much better এটা। তো যে জিনিসগুলো নিয়ে আলোচনা করবো তাই সেগুলো নিয়ে আলোচনা শুরু করে দিই। প্রথমে তো আনোয়ার আলী নিয়ে কথা বলি কয়েকটা। হেক্টর ইউস্তে ইস্ট বেঙ্গলের এতে নেমে গেছেন, অনুশীলনে নেমে গেছেন। অনুশীলন কিন্তু অব্যাহতি দেয়নি ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলের সামনে চ্যালেঞ্জার্স কাপ আছে, যেটা এসিএল টু কোয়ালিফায়ার থেকে বাদ যাওয়ার পর খেলবে ইস্ট বেঙ্গল, সামনেই আছে। তারপরে যেরকম অ্যাজ অ্যাজ ইউজুয়াল তোমরা জানো সেপ্টেম্বরের প্রায় মিডল থেকে আইএসএল শুরু হয়ে যাবে। মোহামেডান নিউ এন্ট্রি, ব্যাস এই মোটামুটি এটা বলে দেওয়া গেল। বাকি জিনিসই পরে আসছে। আনোয়ার আলী নিয়ে কথা বলে নি। আনোয়ার আলী হয়তো মেবি আর কয়েকদিনের মধ্যেই পিএসসি ডিভিশন, পিএসসি যে ভার্সন বা ভার্ডিক্ট সেটা তোমরা জেনে যাবে। কি কি হতে পারে, মেবি কিছুটা স্পোর্টিং স্যাংশন আসতে পারে, আসতেই পারে আনোয়ার আলীর ওপর। তবে এইটা বলে দিই যে যে ধরো একটা রেঞ্জ হয় তো, প্রথমে গিলটি মানে যে দোষটা করেছে সেই দোষটার একটা রেঞ্জ দেখা হয় যে level one, level two, level three কোন রকম দোষ তিনি করেছেন। এরপর শাস্তি দেওয়া হয়, শাস্তিরও কিছু গ্রেডেশন রয়েছে ওয়ান টু থ্রি ফোর করে। এইটা বলে দিই যে আনোয়ার আলীর শাস্তি কিন্তু সর্বনিম্ন টাইপেরই হবে। মানে যদি ধরে নিই আহ পাঁচ থেকে পঞ্চাশ এরকম রেঞ্জ থাকে তার শাস্তি, তিনি কিন্তু পাঁচই পাবেন। আহ সেই সেই বিষয়টা একদম স্পষ্ট। মানে স্পোর্টিং স্যাংশন যদি আসে, যদি এরকম থাকে মিনিমাম চার থেকে চার মাস থেকে ম্যাক্সিমাম ছ মাস, তাহলে মিনিমাম চার মাসটাই তিনি পাবেন। এরপর চলে আসছে যে বিষয়টা, সেটা হচ্ছে কম্পেনসেশনের ব্যাপার। কম্পেনসেশন তোমরা জানো টোয়েন্টি ক্রোরের বেশি চেয়েছে মোহনবাগান, যেটা হবে না, যেটা হবে না এই কারণেই, কারণ এটা পরিষ্কার বলা আছে যে যে যদি সেরকম আনজাস্ট টার্মিনেশন করে কেউ বেরিয়ে যায়, তাহলে যে দল থেকে বেরিয়ে যাবে তার কম্পেনসেশন করে দিতে হবে, কিন্তু তারা যেন কোনো মতেই সেখান থেকে প্রফিট না করতে পারেন। সো এরকম কোনো ঘটনা ঘটবে না। হয়তো তারা দিয়েছেন ফেস লস বলো, বা এরপর কি করতে, মানে এরপর যারা যাকে নিয়ে আসবে সেটার একটা কোশেন্ট আছে, সেগুলো কিন্তু ধরা হবে না। তবে যেটা ধরা হবে, যেটা অলরেডি মোহনবাগান খরচা করে দিয়েছে সেই টাকাটা ধরা হতে পারে। মোহনবাগান মেডিকেল এক্সপেন্স যেটা খরচা করেছে সেইগুলো ধরা যেতে পারে, এবং আরো দু একটা ক্রাইটেরিয়া ধরা যেতে পারে। আমাকে যদি জিজ্ঞেস করো, সাতের আশেপাশে কোনো একটা জায়গায় পয়সা হতে পারে, কিন্তু সেটা রিঅ্যাপিল হবে, সেটা এক্ষুনি দিতে হচ্ছে না, রিঅ্যাপিল হবে, সেটা যেরকম ধার্য হবে ফাইনালি গিয়ে ফিফার কাছে গিয়ে সেটাই পরবর্তীকালে দিতে হবে উইথ সুদ, সেটা বুঝতে হবে। এবং সেটা কারা দেবেন? ইস্ট বেঙ্গল এবং আনোয়ার আলী ফিফটি ফিফটি দিয়ে দেবেন।
আর দিল্লির ওপর কিছু হবে না, মেবি স্পোর্টিং স্যাংশন আসতে পারে দিল্লির ওপর। ইস্ট বেঙ্গলের ওপর আমি এই মুহূর্তে দেখছি না, বাকি পিএসসি জানে, বাট আমি ইস্ট বেঙ্গলের উপর কোনো মানে ট্রান্সফার ব্যান বা মানে ট্রান্সফার ব্যান বা এরকম কিছু স্যাংশন, স্পোর্টিং স্যাংশন সেরকম দেখছি না যে ব্যান এরকম ট্রান্সফার, এটা আমি ইস্ট বেঙ্গলের উপর আমি পার্সোনালি দেখছি না। অন্য কোনো গ্রাউন্ডেও দিয়ে দিলে আমি জানি না ভবিষ্যৎ, বাট আমি ইস্ট বেঙ্গলের উপর কোনো রকম দেখছি না, দিল্লির ওপর দেখছি, আনোয়ার আলীর ওপর দেখছি কিন্তু সিরিয়াসলি ভবিষ্যৎ কিরকম হয়, তবে এইটুকু জানি যে আনোয়ার আলীর মিনিমাম শাস্তিটাই হবে। এবার আমরা ডাইরেক্ট মোটামুটি চলে আসি মলিনার কাছে। দেখো মোটামুটি বিশালের দস্তানার উপর নির্ভর করে ডুরান্ডের সেমিতে চলে গেছে মোহনবাগান। সুনীল ছেত্রীর দলের সঙ্গে তারা খেলা। এখন সুনীল ছেত্রীর দলটা বলা ভালো না, বলা উচিত হবে না, কারণ সুনীল ছেত্রী নিজেই দলে চান্স পান না। এটা বলতে পারি আমরা যে শিভাল্ডো দলের বলতে পারি, ঠিক আছে, তো শিবা শক্তির দলের বলতে পারি, এগুলো বলা যেতে পারে। তো সেই দলের সঙ্গে খেলা রয়েছে বেঙ্গালুরু এফসির সঙ্গে। এবারে বেঙ্গালুরু এফসি অনেক ব্যালেন্স টিম আগের বারের থেকে, সুতরাং কাজটা কিন্তু মলিনার কাছে ভীষণ শক্ত। তার উপর মলিনা কিন্তু ব্যাপারটাকে এইভাবে নিয়েছেন, এটা একটা প্রি সিজন টুর্নামেন্ট হিসাবেই নিয়েছেন, তিনি কিন্তু এক্সপেরিমেন্ট করতে ছাড়ছেন না এবং তিনি তার পুরো দলটাকেও চোট আঘাতের জন্য হাতে পাননি। সবচেয়ে বড় অস্ত্র জেমি ম্যাকলারেনকে হাতে পাচ্ছেন না, শেষ ম্যাচে আশিক কুরুনিয়ানকে হাতে পাননি, মেবি হয়তো আশিক কুরুনিয়ান নেক্সট ম্যাচে অ্যাভেলেবেল হয়ে যেতে পারেন, দেখা যাক। গ্লেন মার্টিন অ্যাভেলেবেল ছিল না, অবশ্যই ভাবে ধীরাজের কথা তোমরা জানো, তার বদলে যদিও আশ এসে গেছে, আপাতত আশ রয়েছে, তো দেখা যাক ভবিষ্যতে কি দাঁড়ায়, একটু টাইম লাগবে এখনো। জেমি ম্যাকলারেনের চোটটা যদি বলো, জেমি ম্যাকলারেনের কাঁধের পেশির চোট রয়েছে, জেনারেলি তিন থেকে চার সপ্তাহ সারতে লাগে, তার মধ্যে দুই তিন সপ্তাহ কিন্তু মেবি হয়ে গেছে, দুই সপ্তাহ মেবি আড়াই সপ্তাহ হয়ে গেছে, এক দেড় সপ্তাহের মধ্যে মাঠে ফিরবেন। আমি ডুরান্ড কাপের ফাইনালে হঠাৎ করে তাকে দেখছি না, সেমিফাইনাল তো ছেড়ে দাও, সেমিফাইনাল কোনো প্রশ্নই নেই, কিন্তু ফাইনালে হঠাৎ করে আমি তাকে দেখছি না। মলিনা নাও খেলাতে পারেন, ডাইরেক্টলি পরবর্তী জায়গা থেকে খেলা হবে, কোনো রিস্ক নেবে বলে আমার পার্সোনালি মনে হয় না। তবে এরকমও নয় যে সিজনের জন্য ছিটকে যাচ্ছেন বা হাফ সিজন ছিটকে যাচ্ছেন, এত বড় কিছু নয় আপাতত। আর মাসলের একটা ব্যাপার রয়েছে, ওয়েট ট্রেনিং করতে গিয়ে তিনি যে চোটটা পেয়েছেন সেটা নিয়ে মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আর এক্সপেরিমেন্টের স্তরেই রয়েছে মোহনবাগান। এবার চলে আসছি মোহনবাগান আনোয়ার আলীর পরিবর্তন হিসাবে। দেখো আনোয়ার আলীর পরিবর্তন আমার খুব মনে হচ্ছে না যে এই মুহূর্তে পেয়ে যাবে MohunBagan, maybe next transfer window বা পরের সিজনে হয়তো গিয়ে পাবে। আনোয়ার আলী এক্স্যাক্টলি যে জায়গাটা সেটা, কারণ দীপক টাংরিকে অন্য জায়গায় খেলিয়ে বা ফরমেশন বদলে হয়তো মলিনা অন্য কিছু ভাবে ট্রাই করতে পারেন, জোড়া বিদেশি খেলিয়ে। দেখো এসিএল টু যেটা, সেখানে তো অবশ্যই হবে সব বিদেশিরা খেলবে, তো সেটা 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 কোনো প্রশ্নই আসছে না। ব্যাপার হচ্ছে আইএসএল, তো আইএসএল এর নিশ্চয়ই আমার মনে হয় ঘুরিয়ে ফিরিয়ে খেলা হবে। এবার আসছে প্রীতমের কথাটা। প্রীতমের কথা সবাই আমাকে জিজ্ঞেস করছিল অনেকদিন। আর দেখো সোয়াব ডিলের ব্যাপারটা যেটা আটকে ছিল, সেই জায়গাটা অনেকদিন আমি কিন্তু বলে দিয়েছিলাম যে সোয়াব ডিলটার দিকে হচ্ছে না, মেবি সোয়াব ডিলটা হচ্ছে না, বাট প্রীতম কোটাল কি আসছে না তা কিন্তু নয়। আমি অনেক জায়গায় শুনছি এই জায়গাটা যে প্রীতম কোটালের কোনো আসার চান্সই নেই, তার বদলে আহ হরমিপাম বা অমুক বা সানা, চিংলেন সানা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে আমার কাছে যা খবর আছে, আমি দেখো আমি তো চ্যালেঞ্জ করে করি না, তোমরা জানো চ্যালেঞ্জ আমি কাউকে করি না, বাট স্টিল আমার কাছে যা খবর আছে ওই ব্যাপারটা নয়। আর প্রীতম কোটালের কথা যদি বলো, প্রীতম কোটাল এখনো ডিল অন আছে। হ্যাঁ, এটা এটা ঠিক যে সোয়াব ডিলের জন্য সূর্যবংশী, দীপক টাংরি মানে কাউকে মোহনবাগান ছাড়বে না, যাদের যাদের চাওয়া হয়েছে কাউকে ছাড়বে না। মোহনবাগান হয়তো একটা অপশন দিয়েছিল, কিন্তু সেটা ওনারা Kerala Blasters রাজি হননি, তখনও অন ছিল আর কি, তারা তাদের ড্রিম অন ছিল ডুরান্ড কাপে, এখন তারা ডুরান্ড কাপ থেকে বেরিয়ে গেছেন। এখন ব্যাপার হচ্ছে দেখা যাক কি জায়গায় যায়। এখন জিনিসটা যেটা নিয়ে আটকে আছে এটা হচ্ছে মোহনবাগান চাইছে প্রীতমকে ট্রান্সফার ফি দিয়ে, ট্রান্সফার ফি দিতে পারে, লোন ট্রান্সফারের লোন ট্রান্সফার ফি হতে পারে, সেইগুলো একটু চেক আউট হচ্ছে Kerala Blasters এর সঙ্গে। Kerala Blasters এখন এখন সই হয়নি, এখনো ফাইনাল কিছু হয়নি, বাট আমার বুদ্ধি বলছে যে নিশ্চয়ই তিরিশ তারিখের তিরিশ একত্রিশ তারিখ তিরিশ তারিখের মধ্যে আশা করি হয়ে যাবে এই মাসের, মানে ট্রান্সফার উইন্ডো যতদিন খোলা আছে তার মধ্যে হয়ে যাবে আশা করি। কেননা এরকম নয়, এটা দুটো এটা হতে পারে যে মোহনবাগানে প্রীতম কোটালের সম্ভাবনা নেই যারা বলছেন বা যারা লিখছেন, এর জন্য তো দু তিনটে জিনিস ঘটতে হবে যে Kerala Blasters ছাড়তে চাইছে না, তাই কি তা নয়, Kerala Blasters ছাড়তে চাইছে। তুমি যদি ঠিক মতো ওকে ট্রান্সফার ফি দিয়ে দাও আর প্লেয়ার দিয়ে দাও, ছাড়তে চাইছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হতে পারে প্লেয়ার আসতে চাইছে না, প্লেয়ার আসতে চাইছে না তাই কি, প্লেয়ার আসতে চাইছে, ঠিক আছে, মোহনবাগান চাইছে না প্রীতম কোটালকে ফেরত আসতে, এটা কি তা নয়, মোহনবাগানও চাইছে। তুমি যে কোনো সোর্স খাটিয়ে নাও, যে কোনো সোর্স তোমার এখন যে সোর্স আছে খাটিয়ে নাও এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখো সাইন হয়নি, দেখো সাইন হয়নি এবং আমি অতটা উজবুকও নই এরকম বলে দেবো যে দেখে নেবেন সাইন হয়ে গেছে, এরকম আমি উজবুক নই যে বলে দেবো যে সাইন হওয়ার আগে যে সাইন হয়ে গেছে, তা নয়, সাইন হয়নি, নাও হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে অন আছে কথাবার্তা হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো সোর্স লাগিয়ে নিন আপনি, যে কোনো সোর্স, মোহনবাগানের সোর্স, প্রীতম কোটালের সোর্স, প্রীতম কোটালের এজেন্টের সোর্স, Kerala Blasters সোর্স, যে কোনো সোর্স লাগিয়ে দিন, অন আছে। ট্রান্সফার ফি নিয়ে কথাবার্তা চলছে, হবে কি হবে না ভবিষ্যৎ বলবে, বাট স্টিল হোপ যে এটা হয়ে যাবে, মানে সবাই যারা এই ব্যাপারগুলোর সঙ্গে জড়িত তারা মনে করছেন এটা হয়ে যাবে, এই ডিলটা হয়ে যাবে, ট্রান্সফারের ব্যাপারটা, মোহনবাগানই খেলবেন Pritam কোটাল, এখনো পর্যন্ত সেরকমই ঠিক আছে। এছাড়া কিছু টপিক বাদ দিলাম কি? খুব একটা টপিক বাদ দিলাম বলে মনে হচ্ছে না। মোহামেডান ছুঁয়ে গেছি, মোহামেডানকে welcome করেছে আইএসএল অফিসিয়ালি, খুব ভালো একটা ব্যাটল হবে, প্লেয়ারদের আর একটু ভালো সুযোগ হবে। মাখান ছোটে, গৌরব ভোরা ভালো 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 টিম করেছে কিন্তু, প্যারি দারুণ টিম করেছে, সাজ্জাদ হোসেন প্যারি দারুণ প্লেয়ার, কম নয় কিন্তু জেকসন আপুইয়াদের থেকে দারুণ প্লেয়ার, ভালো টিম করেছে দীপেন্দু দা Mohammedan, very good, congratulation. আর কি বলবো, আর এই ভিডিওটা আর বড় করছি না, বাকি তোমরা তো জেনে নিলে। চলো, এমনি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনে ক্লিক করে দিও। মতো টাটা।